এটা প্যাকেট সহ 16 টাকা, 5 টাকার সুইচ ও তামার সুইচ, জিএফসি ক্যাপাসিটার, এটাও একদম অরিজিনাল।
জি, তামার অরিজিনাল জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, জি 100% অরিজিনাল, ডুপ্লিকেট আমি এটা বেচি না, এটা অরিজিনাল।
বাজারে তো ডুপ্লিকেটটা পাওয়া যায়। 10 টাকা এটা কিনা, 30 টাকা দোকানে বিক্রি করে, এক টেস্টারে 20 টাকা লাভ থাকে।
জি জি, 20 টাকা লাভ।
আপনার এই সব আইটেম দিয়ে আমার কোনো ভাই যদি ছোটভাবে একটা ব্যবসা শুরু করতে চায় তার গ্রামের একটা ছোট দোকানে, কত টাকা পুঁজি নিয়ে আসলে হবে?
জি হ্যাঁ, 50,000 টাকা। নিজের হাতে বিল করে দেবো, সাজায় দেবো, একটা কাস্টমার আইলে জানে ফেরত জানে না যায় এই মালের লেগে।
হ্যাঁ, প্রতিদিন সে যদি 3000 টাকা দোকানে বিক্রি করতে পারে শুভ ভাই, কয় টাকা লাভ থাকবে?
1500 টাকা থাকবো। 3 টাকা কিনা 20 টাকায় বিক্রি, তাহলে লাভ হইতেছে কত?
20 টাকা বিক্রি, 17 টাকা।
17 টাকা।
2 টাকা কিনা গজ বিক্রি করে কত?
হ্যাঁ, 20 টাকা গজ বিক্রি করে, তাহলে লাভ হইতেছে কত?
15-20 টাকা। হ্যাঁ, প্রায় 18 টাকা, 18 টাকা,
18 টাকা। তাহলে এক কয়েল যদি 100 গজ থাকে তাহলে হইতেছে কত? 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 45 টাকা, 120 টাকা,
কিনা কত? 45 টাকা, বিক্রি করে কত? 120 টাকা। আপনি কিনবেন 5 টাকা যা বেচবেন 15 টাকা, তাহলে লাভ হইতেছে 3 ডাবল।
3 ডাবল।
এক ডাবল যা কিনবেন 3 ডাবল লাভ করবেন।
তাহলে 3000 বিক্রি করলে আপনি 1500 বলছেন, কমই তো বলছেন।
কমে বলছি ভাই,
ধরেন আপনাকে আপনার মিস্ত্রি আপনার ঘরের জন্য এস্টিমেট দিছে যে ভাই এই মালগুলো আপনি কিনে নিয়ে আসেন, অন্য দোকানে গেছেন আপনার বিল আসছে 2 লাখ টাকা, শুভ আপনি তাকে কত টাকা ছাড়া দিতে পারবেন?
1 লাখ টাকা।
2 লাখ টাকার মাল 1 লাখ টাকা।
হ্যাঁ ভাই, এই যে ফ্যানের রেগুলেটর, ওরা ধরবো কত?
হ্যাঁ,
250-300 টাকা, আমি ধরতেছি কত?
আচ্ছা, কত?
65 টাকা,
ও, এই জন্য বলতেছেন অন্য দোকানে যদি আপনার বাসা বাড়ির বিল আসে 2 লাখ টাকা, সেম মাল আপনি মেমোতে বিল করবেন 1 লাখ টাকা।
1 লাখ টাকা। আমাদের কাছে এই কারণে আসবেন কি আমরা মাদার হোলসেলার, কি লেগে আমরা মাল উৎপাদন করি, আমাদের থেকে 64টা ডিস্ট্রিক্টে মাল যায়। আর আমাদের থেকে যদি আপনার মাল কিনেন, যদি মালের যদি কোনো সমস্যা হয় বা বিক্রি যদি না করতে পারেন, এটা আমরা আপনার চেঞ্জ দিব বা টাকা ফেরত দিয়ে দিব।
আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দয়া। ভাই উমরাতে গেছেন, আমাদের জন্য দোয়া করছেন?
জি ইনশাল্লাহ, আমি সবার জন্য ভাই দোয়া করছি।
যারা আমাদের ভিউয়ার্স আছে, যারা আপনার থেকে মালামাল ক্রয় করে তাদের জন্য দোয়া করছেন তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ ভাই দোয়া করছি।
আচ্ছা, এখন মন নরম আছে আজকে। আজকে আপনার থেকে আমি অনেক সুবিধা জোর করে নিব, আপনি দিবেন তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ ভাই দিব ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এর আগে কি হয়েছে না হয়েছে, মানে কত টাকার প্রোডাক্ট নিছে বা ব্যবসা করে সফল হতে পারছে কি পারছে না, আমরা এগুলো শুনতে চাচ্ছি না।
জি
ফিউচারে আপনি কি সুবিধা রাখবেন আমার ভিউয়ার্সদের জন্য, আজকে আপনার থেকে স্পেশাল ভাবে আমি শুনবো। আপনি রেডি আছেন তো ইনশাল্লাহ ভাই আজকে?
জি ইনশাল্লাহ ভাই, আমি
আচ্ছা ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মামুন জারির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের মা ইলেকট্রিকে। ওনাকে আপনারা আমার পেজে অনেকবার দেখেছেন, অনেক ভিডিও তাদের ভাইরাল আছে, আপনারা সারা বাংলাদেশ ওনার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে অনেকেই সফল। তো ভাই কয়েকদিন আগে ওমরা থেকে আসছে, ভাই সাথে আমার কথা হয়েছিল, ভাই আমাদের জন্য সবার জন্য দোয়া করছে। আজকে ভাই আমাকে যেটা বলে যে আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য। অনেকেই আছে যে আসলে অল্প পুঁজিতে অল্প সময়ের ভিতরে সাকসেস হতে চায়, এই ধরনের ব্যবসার সন্ধান চান, আমি তাদেরকে পরামর্শ দিই যে ইলেকট্রিক ব্যবসা আপনি শুরু করতে পারেন, কারণ এই প্রোডাক্টে কোনো পচা গলার কোনো ভয় নাই, অল্প সময়ে আপনি ব্যবসা করে সাকসেস হতে পারবেন।
জি ইনশাল্লাহ।
তো বিস্তারিত আজকে ইনশাআল্লাহ শুভ ভাইয়ের মাধ্যমে জানার চেষ্টা করবো। তারপর শুভ ভাই একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দেবেন, কিভাবে আপনার শপটা ভিজিট করবে।
জি, আমাদের দোকানের নাম হইছে মা ইলেকট্রিক, আর মার্কেটের নাম হইছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, আর দোকান নাম্বার 111, 1 নাম্বার গেট আর 5 নাম্বার গেটের মাঝামাঝি।
111 মাঝামাঝি।
জি,
এখন কথা হলো আমরা যদি ক্যামেরা ঘুরাই সব দোকান বন্ধ দেখতে পাচ্ছি, এই ঘটনায় মানে কারণটা কি?
আজকে হইছে ভাই শুক্রবার, ঠিক আছে, জুম্মার দিন, ঠিক আছে।
আচ্ছা, শুক্রবার, হ্যাঁ,
আর দিনের বেলা করতে পারি না, অনেক মানুষ থাকে এই কারণে।
মানে শুক্রবার ছাড়া অন্যান্য দিনে কাস্টমার থাকার কারণে আমরা ভিডিও শুট করতে পারি না, তো যেদিন বন্ধ থাকে সেদিন ভিডিও শুটটা করেন, আর সপ্তাহে 6 দিন আপনার দোকান খোলা থাকে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তাহলে শুক্রবারে আসলে আপনাকে পাবে না।
না, শুক্রবার মার্কেট বন্ধ থাকে সাপ্তাহিক।
আচ্ছা ওকে, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে শুভ ভাই সব ধরনের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দেওয়া থাকবে। ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। ভাই অনেক আইটেম আপনারা এখানে দেখতে পাচ্ছি ভাইয়া, কোন আইটেমটা দিয়ে আপনি শুরু করতে চাচ্ছেন?
জি ভাই, আমি প্রথম কম দামি মাল দেওয়ার আগে শুরু করি।
আচ্ছা ওকে,
যেরকম এই সুপার গ্লুপটার দাম হয়েছে মাত্র 3 টাকা পিস, এমআরপি দেওয়া আছে 22 টাকা, আপনি এটা 20 টাকা বিক্রি করতে পারবেন,
3 টাকা পিস, 22 টাকা। 3 টাকায় কিনে 20 টাকা বিক্রি, 17 টাকা লাভ।
17 টাকা লাভ।
এখন বিষয় হচ্ছে কি শুভ ভাই, পুরো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আপনি যা বেচেন সবাই তাই বেচে।
জি
এখন আপনার কাছে কেন আসবে কাস্টমার, এটা আমাকে একটু ক্লিয়ার করবেন যে আপনার কাছেই কেন আসবে।
জি, আমাদের কাছে এই কারণে আসবেন কি আমরা মাদার হোলসেলার, কি লেগে আমরা মাল উৎপাদন করি, আমাদের থেকে 64টা ডিস্ট্রিক্টে মাল যায়। আর আমাদের থেকে যদি আপনার মাল কিনেন, যদি মালের যদি কোনো সমস্যা হয় বা বিক্রি যদি না করতে পারেন, এটা আমরা আপনার চেঞ্জ দিব বা টাকা ফেরত দিয়ে দিব।
কেউ যদি 6 মাস ব্যবসা করার পরে তার কাছে মনে হচ্ছে তার দ্বারা ব্যবসা সম্ভব না, প্রোডাক্ট ফেরত দিলে টাকা দিবেন?
হ্যাঁ ভাই, আমি মেমোর ভিতরে লিখিত আমি দিয়ে দেবো ভাই, যদি কেউ চায় এরকম।
দিয়ে দিবেন। এরকম কেউ চায়, তার সর্বোচ্চ চেষ্টা সে করতে হবে, তারপরেও তার দ্বারা যদি সম্ভব না হয় প্রোডাক্ট দিলে আপনি টাকা দিয়ে দিবেন।
জি, টাকা দিয়ে দিব। জি
কিন্তু এখন পর্যন্ত এই ব্যবসা শুরু করে ছেড়ে দিছে, এই সম্ভব এই তো নাই, এরকম নজির তো নাই।
না না, যেরকম আপনার লাখে ধরেন দুই একজন।
দু একজন, মানে যারা ভিডিওটা দেখছে তারা তার এলাকার বাজারে গিয়ে খোঁজ নেয় যারা ইলেকট্রিক ব্যবসা শুরু করে ছেড়ে দিছে কিনা, তারা অনেক ভালো আছে, পরিবার নিয়ে ভালো আছে, রাইট।
জি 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 জি
তো আপনি যেটা বললেন যে এসব আইটেম অধিকাংশ আপনি নিজে তৈরি করেন, আপনার কাছে কমে এবং ভালো কোয়ালিটি পাবে, এই জন্য আপনার কাছে আসবে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে 3 টাকায় কিনে 20 টাকা বিক্রি, 17 টাকা লাভ।
20 টাকা বিক্রি। জি, তারপর আমাদের কাছে একটা এলইডি লাইট আছে, এটা আপনার বাসা বাড়ি, তারপরে বাজারে বিভিন্ন জায়গায় এই লাইটটা ব্যবহার করে।
আচ্ছা ওকে, তারপরে এটা কি এইভাবেই থাকবে না প্যাকেট সহ থাকবে?
একটা বক্স থাকবো।
একটা বক্স থাকবে।
জি,
এইটা বক্স সহ দাম কত রাখছেন?
110 টাকা, 50 ওয়াট।
কত ওয়াট? 50 ওয়াট, 110 টাকা।
জি,
এটা কিনে কত টাকা বিক্রি করবে?
এটা আপনার দোকানদাররা 600-700 টাকা বিক্রি করবো।
110 টাকা কিনে 600 টাকা বিক্রি করে।
জি ভাই, না এটা কোনো গ্যারান্টি ওয়ারান্টি না, ইনটেকে গ্যারান্টি আছে।
এটার কি কোনো গ্যারান্টি আছে? ইনটেকে গ্যারান্টি আছে তো? আচ্ছা ওকে ফাইন। হ্যাঁ, তারপরে
তারপরে যে একটা এলইডি লাইট আছে, এটাও নন গ্যারান্টি।
নন গ্যারান্টি, ওকে।
এটা রেট হয়েছিল মাত্র 16 টাকা প্যাকেট সহ।
এটা প্যাকেট সহ 16 টাকা।
জি
প্যাকেট থাকলে ভালো হয়, প্রোডাক্টের গেটআপ সুন্দর দেখা যায়। ওকে, তো এটা হলো প্যাকেট সহ 16 টাকা।
আচ্ছা, আমি 16 টাকা বিক্রি, 50 টাকা 60 টাকা।
বিক্রি আছে কত? 50 টাকা বিক্রি করলেও তো প্রায় কত, 34 টাকার মতো লাভ।
না, 16 টাকা কিনা, 50 টাকা বিক্রি, 34 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 34 টাকা লাভ।
হ্যাঁ জি।
ওকে ফাইন। হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে ওটির থেকে আরো ভালো কোয়ালিটি লাইট আছে, যেরকম এটা সুপার স্টার ওসাকা থেকে আলো বেশি দেয়।
আচ্ছা ব্র্যান্ডের, হ্যাঁ আচ্ছা সনি স্টার।
জি, ব্র্যান্ডের ভিতরে এটা ছিল সনি স্টার, 18 ওয়াট, 15 ওয়াট, 9 ওয়াট, 5 ওয়াট।
হ্যাঁ, এগুলো কত দিনের গ্যারান্টি ভাই?
এটা 2 বছরের রিপ্লেস গ্যারান্টি। আপনি নষ্ট করে নিয়ে আপনি 20 বারে চেঞ্জ করতে পারবেন, নতুন পাবে।
2 বছরে যদি 20 বার নষ্ট হয় নতুন পাবে, 20 বার নষ্ট হলে 20 বার নতুন।
জি ভাই,
আচ্ছা, তাহলে এটা সব সাইজ আছে।
জি ভাই।
5 watt, 9 watt, 15 watt, 18 watt, কোনটার প্রাইস কত রাখছেন?
জি, এটা যদি গ্যারান্টি কার্ডটা যদি হারায় ফেলে আমি কিন্তু চেঞ্জ দিতে পারবো না।
গ্যারান্টি কার্ড রাখতে হবে, এটা শর্ত।
হ্যাঁ, গ্যারান্টি কার্ড। জি ভাই, যেরকম 5 ওয়াটের রেট হয়েছিল আপনার 75 টাকা, 9 ওয়াটের রেট হয়েছিল 95 টাকা, 15 ওয়াট 110 টাকা, 18 ওয়াট 120 টাকা।
আচ্ছা হ্যাঁ, হুম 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 বাংলাদেশে যত বড় বড় ব্র্যান্ড আছে, লাইটের ব্র্যান্ড, সবগুলো ব্র্যান্ড কি কি এইটা আপনি চ্যালেঞ্জ করতে পারবেন?
হ্যাঁ ভাই, এটা 100-এ 100।
সেম কোয়ালিটি।
যারা কাস্টমার আমাদের দোকানে আসবেন মালটা জ্বালায় নিবেন, আপনি সুপার স্টার জ্বালাইবেন আর এই কোম্পানির মালটা জ্বালাইবেন,
হুম হুম না, ব্র্যান্ডের নাম বলার দরকার নাই, মানে যত ভালো ব্র্যান্ড হোক সেটাও চালাবে, আপনারটাও চালাবে।
জ্বালাইবে। জি, তার থেকে বেশি আলো বেশি হইব
যদি আপনারটা আলো বেশি এবং সার্ভিস ভালো হলে আপনারটা নিবে।
নিবে। হ্যাঁ, আবার দামও তো কম, যেরকম একটা সুপার স্টার আর বিভিন্ন কোম্পানির দাম 200-250 টাকা।
ওকে ফাইন, দামও কম। এতে রেট দেয়া লেখা আছে না, এটার ভিতরে লেখা থাকে তো, বিক্রি রেট লেখা নাই এখানে ভাই?
জি, এই যে বিক্রির রেট যেরকম আপনার 285 টাকা,
কত? এটা কত? এটা হলো 135 টাকা, আর কেনা হলো 75 টাকা।
35 টাকা, 75 টাকা।
প্রায় কত টাকা লাভ থাকে? 25 আর হলো আপনার 35, তো কত হলো?
জি,
প্রায় 60 টাকা লাভ।
60 টাকা লাভ। জি,
প্রায় একটা লাইটে 60 টাকা লাভ থাকে।
আচ্ছা, তারপরে আমি আপনাকে একটা মাল দেখাই, যেরকম এই সুইচটা কিনা হয়েছিল 5 টাকা।
ওকে হ্যাঁ, তারপরে এইটা 5 টাকা কিনা, এটা কি লোহা না তামা?
জি, এটা 20 টাকা বিক্রি, 100% তামা, চমকটা চেক করে নিয়ে যাবো,
মানে 5 টাকার সুইচ ও তামার সুইচ, গ্যারান্টি এটা কেউ প্রমাণ করতে পারলে যদি তামা না
তামার সুইচ। জি, গ্যারান্টি 5 বছর। যদি তামা যদি না হয় তাহলে আমার থেকে মাল নিব না।
নিবে না। আচ্ছা ওকে,
না, আর যদি আমরা যদি লোহার মাল তামা করে দিয়ে দিই, আমার মাল আমার ফেরত দিয়া, সব মাল ফেরত দিয়া টাকা নিয়ে যাইব।
আচ্ছা প্রাইস কত এটার?
5 টাকা পিস, 60 টাকা ডর্জন।
5 টাকা কিনা 60 টাকা ডজন। 5 টাকা কিনে কয় টাকা বিক্রি করবে?
জি, 20 টাকা বিক্রি।
20 টাকা বিক্রি করবে।
জি, 15 টাকা লাভ।
আচ্ছা ওকে হ্যাঁ, তারপরে
একটা সুপার স্টার আছে 270 টাকা ডর্জন।
270 টাকা ডজন।
জি, তারপরে আপনি যে ক্যাপাসিটার, গরমকালে প্রচুর লোডশেডিং হইতাছে,
হ্যাঁ তারপরে হ্যাঁ, এই ক্যাপাসিটার গুলো জিএফসি ক্যাপাসিটার, এটাও একদম অরিজিনাল।
অরিজিনাল জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, জি 100% অরিজিনাল। এটার দাম হয়েছিল 38 টাকা পার পিস।
বাজারে তো ডুপ্লিকেটটাও পাওয়া যায়,
ডুপ্লিকেট আমি এটা বেচি না, এটা অরিজিনাল ভাই। জি, এটা 70 টাকা বিক্রি, কিনা 38 টাকা।
অরিজিনালটা কেনা কত বিক্রি কত? কেনা 38 টাকা, বিক্রি 70 টাকা।
জি ভাই।
আচ্ছা তারপরে
তারপরে যে আমাদের কাছে ওসাকা টেপ আছে, লাল কালো, এটা ছিল অরিজিনাল টেপ, এটা ছিল 11 টাকা পিস, 132 টাকা ডর্জন।
টেপ, হ্যাঁ টেপ, এটা ওসাকার অরিজিনালটা 11 টাকা পিস বিক্রি আছে, 20 টাকা বিক্রি, 9 টাকা লাভ।
জি, অরিজিনালটা 20 টাকা। জি, 9 টাকা লাভ।
আচ্ছা ওকে হ্যাঁ, তারপরে
আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাই এই যে 6 পিন, এটাই ছিল 8 পিন, এটা রেট হয়েছিল 55 টাকা।
6 পিন, এটা 55 টাকা,
আর এটা ছিল 6 পিন, এটার দাম হয়েছে 45 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি।
এটি গ্যারান্টি ওয়ারান্টি নাই, নতুন অবস্থা যদি না কাজ করে আপনি নিয়ে আইবেন, আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এগুলো কি লোহা না কপার?
এটাই ছিল লোহা ভাই।
লোহা। আচ্ছা ওকে ফাইন।
জি, তারপরে ছিল আপনার এই যে কেবল ক্লিপ আছে, কেবল ক্লিপ যদি আমার থেকে নেন 20 টাকা বক্স, 100 পিস থাকে, 20 পয়সা কিনা পড়ে
হ্যাঁ তারপরে কেবল ক্লিপ, হ্যাঁ 20 পয়সায় কিনে কত টাকা বিক্রি? 5 টাকা।
না, 1 টাকা করে বেচে, তাহলে 100 পিস থাকলে 100 টাকা।
ও মানে পার পিস 1 টাকা।
জি, আর কিনা হয়েছিল 20 পয়সা।
আচ্ছা তাহলে 20 টাকায় কিনে এই বক্স কিনা হলো 20 টাকা, বিক্রি হলো 100 টাকা।
জি, 100 টাকা,
আচ্ছা মানে পার পিস 1 টাকা করে বিক্রি হয়।
1 টাকা। জি ভাই,
আচ্ছা ওকে, তাহলে 20 টাকায় কিনে 100 টাকা বিক্রি, 80 টাকা এক বক্সে লাভ।
জি ভাই,
আচ্ছা ওকে, এখন দেখাবো আপনাদেরকে হলো টেস্টার।
হ্যাঁ মামুন ভাই,
আচ্ছা এই টেস্টার গুলো কত করে কিনা ভাই?
10 টাকা কিনা, 20 টাকা বিক্রি, 10 টাকা 30 টাকা বিক্রি, 10 টাকা কিনা।
এটা 10 টাকা, 10 টাকা এটা কিনা, 30 টাকা দোকানে বিক্রি করে, এক টেস্টারে 20 টাকা লাভ থাকে।
জি জি, 20 টাকা লাভ।
আচ্ছা শুভ ভাই, আপনার এই সব আইটেম দিয়ে আমার কোনো ভাই যদি ছোটভাবে একটা ব্যবসা শুরু করতে চায় তার গ্রামের একটা ছোট দোকানে, কত টাকা পুঁজি নিয়ে আসলে হবে?
জি হ্যাঁ, 50,000 টাকা।
50,000।
জি,
সব মিলে আপনি তাকে রেডি করে দিতে পারবেন।
আমি সব নিজের হাতে বিল করে দেবো, সাজাই দেবো।
হ্যাঁ,
একটা কাস্টমার আইলে জানে ফেরত জানে না যায় এই মালের লেগা। আমি
ধরেন এক ডজন বা দুই ডজন যেমনি হোক আপনি পুরো সব আইটেম মিলিয়ে আপনি তাকে 50,000 টাকা দিয়ে তার দোকানটা সাজিয়ে দিবেন।
50,000 টাকা একটা প্যাকেজ করে দেবো। হ্যাঁ ভাই,
প্রতিদিন সে যদি 3,000 টাকা দোকানে বিক্রি করতে পারে শুভ ভাই, কয় টাকা লাভ থাকবে?
1,500 টাকা থাকবো।
3,000 বিক্রি করলে 1,500 লাভ।
হ্যাঁ, এবার বলেন যে কিভাবে, একটু আমি বললা দিই, নাহলে তো দর্শক ভাইরা বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেরকম প্রথম স্টার্টিং এ দেখাইছিলাম সুপার গুলো, 3 টাকা কিনা 20 টাকা বিক্রি, তাহলে লাভ হইতেছে কত?
হ্যাঁ, 20 টাকা বিক্রি, 17 টাকা।
17 টাকা। এক কয়েল তার 200 টাকা কয়েল, গজ বিক্রি করে কত?
হ্যাঁ, 200 টাকা কয়েল, 2 টাকা কিনা গজ বিক্রি করে কত?
হ্যাঁ, 20 টাকা গজ বিক্রি করে, তাহলে লাভ হইতেছে কত?
15-20 টাকা। হ্যাঁ, প্রায় 18 টাকা, 18 টাকা,
18 টাকা। তাহলে এক কয়েল যদি 100 গজ থাকে তাহলে হইতেছে কত? 1800 টাকা।
1800 টাকা।
তাহলে আপনার 1800 টাকা, আর এটা হইতেছে 17 টাকা, আর এটা 20 পয়সা কিনা, লাভ হইতেছে কত?
17 টাকা, 80 পয়সা,
80 টাকা বক্স, 80 টাকা।
বক্সে 80 টাকা লাভ। হ্যাঁ
এই 6 পিনটা ফ্রিজে, কম্পিউটারে, ল্যাপটপে সবকিছুতেই লাগে।
হ্যাঁ হ্যাঁ, 45 টাকা, 120 টাকা।
কিনা কত? 45 টাকা, বিক্রি করে কত? 120 টাকা। লাভ হইতেছে কত?
এখানে লাভ হইতেছে প্রায় কত? 55 আর হলো আপনার 20, 75 টাকা।
75 টাকা।
হুম হুম, 5 টাকা, হ্যাঁ, 20 টাকা।
একটা সুইচ আমি বলছিলাম কত? 5 টাকা, বিক্রি কত? আপনি যান, আপনার আপন ভাইয়ের কাছে যান, ওই 20 টাকা নিচে দিব না।
হ্যাঁ, দিব না, 15 টাকা লাভ। মানে আপনি বলতেছেন প্রত্যেকটা আইটেমে 3 গুণ 4 গুণ করে লাভ।
জি, 15 টাকা লাভ। জি, আপনি কিনবেন 5 টাকা যা বেচবেন 15 টাকা, তাহলে লাভ হইতেছে 3 ডাবল।
3 ডাবল।
এক ডাবল যা কিনবেন 3 ডাবল লাভ করবেন।
তাহলে 3000 বিক্রি করলে আপনি 1500 বলছেন, কমই তো বলছেন, কমই বলছেন।
কমে বলছি ভাই, কিন্তু এটা কম বলছি ভাই। এখন যদি কই 3000-এর ভিতরে 2500 লাভ, অনেহারা মনে করবো যে এটা ভাই
যেহেতু তারা নতুন, তারা কইবে যে টাকা কি গাছে ধরে নাকি, এই জন্য আপনি বললেন যে 3000 বিক্রি করলে 1500 তার লাভ থাকবেই, মাসে 45,000 টাকা।
হ্যাঁ টাকা গাছে ধরেন, এই কারণে ইনশাল্লাহ ভাই 45,000 টাকা।
এই 50,000 টাকা ইনভেস্ট করে
জি জি। আর আরেকটা কথা বললে দে ভাই, আমি অনেক বেকারত্ব ভাই, আমি কিন্তু ব্যবসায়ী বানাইছি ভাই আল্লাহ রহমতে
আপনার হাতে কতজন মানুষ ব্যবসা শিখছে?
ভাই, হিসাব নাই। ওখানে যদি লাখ লাখ মানুষ হইব ভাই, লক্ষ লক্ষ মানুষ। আমি আপনাকে একটা ইয়া দেখাই, এই যে যেরকম এই যে এটি কিন্তু আমাদের ট্রান্সপোর্টের স্লিপ ভাই, এই যে নিউ গাজীপুর ট্রান্সপোর্ট, সুন্দরবন, ঠিক আছে, করতোয়া, এসিপুর, এটি কিন্তু সব।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সারা বাংলাদেশে যায় এগুলো।
হ্যাঁ ভাই, তাহলে এই জায়গায় কিন্তু অনেক চালান।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, হুম হুম হুম, এই দেখতে পাচ্ছেন
এরকম কিন্তু আরেকটা বই আছে আমার, এই যে এরকম, এটি কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহ সপ্তাহ চেঞ্জ করি, সপ্তাহ সপ্তাহ চেঞ্জ করি ভাই।
এগুলো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। মানে ওনার হাতে হাজার হাজার উদ্যোক্তা সারা বাংলাদেশ উনি তৈরি করেছেন।
হয়েছে ভাই।
আচ্ছা, এখন অনেকে বলে যে ভিডিওতে খুব সুন্দর করে কথা বলে, বাস্তবের আসলে কথা এবং প্রোডাক্টের সাথে কোনো মিল পায় না, তাদেরকে কি বলবেন?
আপনারে আমি একটা দাবি করুম যে যে লোকটাই আপনার এরকম কমেন্ট করব, আমি বললাম যে আপনাদের সাথে নিয়ে আসবো, যদি সেরকম যদি কোনো কমপ্লেন ধরাই দিতে পারে তাহলে আপনি আমার দোকানে ভিডিও এর আগেও বলছি এখনো বলতেছে আর করবেন না।
আচ্ছা, ওকে ফাইন।
মানুষে ভুল করে, এটা সংশোধন আছে, কি লিগা বিল করি আমি, কারণ আমার দোকানের ছেলেরা মাল মিলায়, ভুল হইতেই পারে। আপনারা আমার ওই মালটা নিয়ে আসবেন, আমি দিয়ে দেবো, যদি না দেই তখন আপনি আমার বলতে পারেন যে আমি 2 নাম্বারই করছি।
ওকে ফাইন, বুঝতে পেরেছি শুভ ভাই। এরপর আমাদেরকে কি দেখাবেন ভাই?
আচ্ছা, এরপরে আমি দেখাবো একটা রেগুলেটর আছে, 5 বছরের গ্যারান্টি, 21 টাকা।
এটা 5 বছরের গ্যারান্টি, 21 টাকা।
হ্যাঁ, 21 টাকা। খুচরা দোকানদারেরা 60-70 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
মানে এই রেগুলেটরের দাম হলো মাত্র 21 টাকা, বিক্রি আছে 60 টাকা, প্রায় লাভ থাকে কত?
এটা ছিল ফ্যানের রেগুলেটর, 21 টাকা, 60 টাকা, 49 টাকা, 39 টাকা।
39 টাকা লাভ থাকে, 5 বছরের গ্যারান্টি সহ।
জি জি।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে
তারপরে এই যে একটা বেড সুইচ আছে, এটা রেট হয়েছিল 10 টাকা পিস।
10 টাকা পিস।
জি, একটা টু পিন প্লাগ আছে লোহার কন্টাক্ট, এটা রেট হয়েছিল আপনার 5 টাকা পিস।
ওকে, 10 টাকা। হ্যাঁ, 5 টাকা পিস,
এটা পিতলের মাল, এটা রেট হয়েছিল 10 টাকা পিস।
10 টাকা পিস।
জি।
ওকে, কণা
তারপরে ইন্ডিয়ান কর্নার মোটর সুইচ 158, বাংলা 85, অন অফ সুইচ আছে, এটা রেট হয়েছিল আপনার 135 টাকা।
85, হ্যাঁ, 135 টাকা।
জি।
ওকে,
তারপরে আমাদের কাছে কিন্তু ফ্যানের ক্যাপাসিটার আছে,
ফ্যানের ক্যাপাসিটার, হ্যাঁ,
এটা ছিল মোটর ক্যাপাসিটার বলে, এটা রেট হয়েছিল শুধু 75 টাকা, পেড্রোলো কোম্পানি।
ওকে, আচ্ছা, 75 টাকা পেড্রোলা কোম্পানি।
জি।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
তারপরে আমার কাছে খাঁচা ফ্যানের ক্যাপাসিটার আছে মাত্র 10 টাকা পার পিস।
10 টাকা পার পিস।
জি। আর এটা ছিল সিলিং ফ্যানের ক্যাপাসিটার, এটা রেট হয়েছিল 54 টাকা পার পিস।
আচ্ছা, পার পিস মাত্র 10 টাকা। হ্যাঁ, 54 টাকা পার পিস।
জি। আর এটা ছিল আপনার 10 বছরের গ্যারান্টি, মরা ফ্যান যাতা করে, এটা রেট হয়েছিল মাত্র 55 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 55 টাকা পার পিস। এই যে মাল্টিপ্লাগ দেখতে পাচ্ছি ভাই অনেক এখানে
জি। হ্যাঁ, মাল্টিপ্লাগ আছে, আমি আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, মাল্টিপ্লাগ গুলো আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছি এখানে মাল্টিপ্লাগ আছে, এখানে আছে দেখতে পাচ্ছেন গ্যাং সুইচ। গ্যাং সুইচের কিন্তু অনেক অনেক আপনার ডিজাইন আছে।
এই যে গ্যাং সুইচের রেটটা আমি বললা দেই, ঠিক আছে, এটা অনেক দাম কম, দাম কম দেখে আবার মনে করেন না যে মাল খারাপ, ঠিক আছে, আপনার নিজের চোখে দেখে নিবেন।
হ্যাঁ, হুম হুম
এটার দাম 1 গ্যাং 35 টাকা, 2 গ্যাং এর রেট হয়েছিল 70 টাকা, 3 গ্যাং এর রেট হয়েছিল 100 টাকা, 4 গ্যাং এর রেট হয়েছিল 120 টাকা, 5 গ্যাং এর রেট 150 টাকা, আর 6 গ্যাং এর রেট 170 টাকা।
হ্যাঁ, হুম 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 অন্যান্য সুইচে কিন্তু আপনার 5 গ্যাং 6 গ্যাং পাবেন না, এটাতেই আছে শুধু।
না না, এটার ভিতরে পাবেন আপনি।
রাইট, হ্যাঁ,
তারপরে যে আমাদের কাছে কিন্তু ফ্যান আছে, এই যে ডিফেন্ডার চার্জার ফ্যান, এটা 3050 টাকা।
ফ্যান আছে, চার্জার ফ্যান। 3050 টাকা।
জি।
ওকে, হ্যাঁ,
তারপর মাল্টিপ্লাগ আছে, এটা ছিল 32 টাকা।
32 টাকায় মাল্টি ফ্লাগ।
জি।
ওকে,
5 বছরের গ্যারান্টি, 130 টাকা, 110 টাকা, 45 টাকা।
130 টাকা, 110 টাকা, 45 টাকা,
এটা 5 মিটার তার 75 টাকা, এটা 110 টাকা, ব্রাইট মুন 125 টাকা, ম্যাক্স টপ 105 টাকা।
75 টাকা, 110 টাকা, 125 টাকা, 105 টাকা,
এরকম অসংখ্য পরিমাণ মাল আছে ভাই, ঠিক আছে।
হুম হুম
এটা রেট হচ্ছিল 95 টাকা।
95 টাকা।
এই যে একটা মাল্টি আছে, চাইনিজ মাল্টি, দাম হচ্ছে 24 টাকা মাত্র।
হুম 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 চাইনিজ 24 টাকা, অনলি 24 টাকা নিতে পারবেন।
জি, 24 টাকা মাত্র।
ওকে, হুম হুম
তারপরে একটা সিরামিকের একটা 6 পিন আছে, এসি ফ্রিজ কম্পিউটার লেগা, এটা রেট ছিল শুধু 75 টাকা।
মাত্র 75 টাকা এটা।
জি, মাত্র 75 টাকা।
আচ্ছা, অনলি 75 টাকা আপনি এটা নিতে পারবেন। হ্যাঁ, এরপর আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, রেগুলেটর, ফ্যান রেগুলেটর, এগুলো কত করে ভাই?
তারপর আমাদের কাছে ফ্যানের রেগুলেটর আছে, এটা রেট ছিল মাত্র 65 টাকা।
ও, এটা ফ্যামিলি প্যাক না?
না না না, এটা রেগুলেটর।
মানে সব আছে এটার ভিতরে? আচ্ছা, শুধু রেগুলেটর?
জি, এটা রেগুলেটর ফ্যানের 65 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু রেগুলেটর, ওকে, 65 টাকা।
আর ওই যে ফ্যামিলির প্যাকেটটাই ছিল যে এটা, এটা রেট ছিল 125 টাকা।
এই যেটা, হ্যাঁ হ্যাঁ, মানে এক ঘরের জন্য একটাই যথেষ্ট।
জি, 125।
আচ্ছা, 125 টাকা।
জি, তারপর আমাদের কাছে সার্কিট ব্রেকার আছে।
সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন, এই দেখেন সার্কিট ব্রেকারের কিন্তু ওনার এখানে অনেক ধরনের কোয়ালিটি আছে, জিএফসি আছে, লিগ্রেন্ট আছে, তারপরে আরো ওই বিআরবি আছে, অনেক কোয়ালিটির আছে।
দেখেন। তারপরে আমি আপনাদের দেখাই যে ঝুলন্ত হোল্ডার দেখাই কিছু।
হ্যাঁ,
এই যে অনেক সুন্দর সুন্দর হোল্ডার আছে কালারিং, এটা রেট ছিল মাত্র 10 টাকা পার পিস।
10 টাকা করে পার পিস।
জি, এটা রেটও সেম 10 টাকা পার পিস।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আর এটাই ছিল 11 টাকা পার পিস।
হ্যাঁ, হুম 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 হুম
ঠিক আছে, সুপার স্টারের 6 পিন আছে। মোট কথা মামুন ভাই, একটা ইলেকট্রিকের দোকানে যা লাগে
যত ধরনের কালেকশন আছে, যত ধরনের আইটেম হয়, হাজার হাজারের উপরে কিন্তু ইলেকট্রিক পণ্য হয়।
দেখেন ভাই, আল্লাহর রহমতে হিউজ পরিমাণ আমার দোকানে মাল আছে। জি, আমার ভিতরে কিন্তু অসংখ্য পরিমাণ মাল আছে।
A to Z পণ্য কিন্তু ওনার এখানে পাবেন। মানে ওনার এখানে আসলে আপনি খালি হাতে ফেরত যাবেন না।
না,
ধরেন আপনাকে আপনার মিস্ত্রি আপনার ঘরের জন্য এস্টিমেট দিছে যে ভাই এই মালগুলো আপনি কিনে নিয়ে আসেন, অন্য দোকানে গেছেন আপনার বিল আসছে 2 লাখ টাকা, সেম আইটেম আপনি যদি এই দোকানে এসে বিল করেন, শুভ আপনি তাকে কত টাকা ছাড়া দিতে পারবেন?
হ্যাঁ, 1 লাখ টাকা।
2 লাখ টাকার মাল 1 লাখ টাকা।
হ্যাঁ ভাই।
আরে বলে কি!
আরে ভাই, আপনারা আমি কি কইতাছি, যেরকম একটা সুইচ যদি 5 টাকা হয়, ওই দোকানদার তো 20 টাকা বিক্রি করে।
হ্যাঁ, ওই দোকানদার বিল ধরবো 20 টাকা, মেমোতে লিখবো 20 টাকা, সেম সুইচটা আপনি মেমোতে লিখবেন 5 টাকা, তাতে 15 টাকা কমে যেতেছে।
হ্যাঁ, 20 টাকা, 5 টাকা, তাহলে আপনার 15 টাকা কমে যেতেছে টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আমি আপনাকে বলি, একটা যে ফ্যানের রেগুলেটর, ওরা ধরবো কত?
হ্যাঁ,
250-300 টাকা।
আচ্ছা, কত?
আমি ধরতেছি কত? 65 টাকা,
ও, এই জন্য বলতেছেন অন্য দোকানে যদি আপনার বাসা বাড়ির বিল আসে 2 লাখ টাকা, সেম মাল আপনি মেমোতে বিল করবেন 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
আচ্ছা, হ্যাঁ
যেরকম এই লাইটটা আপনি এলাকার দোকান থেকে কিনতে গেলে 600-700 টাকা লাগবে, আমার থেকে নিবেন মাত্র 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা।
তাহলে আপনার ওই 1 লাখ টাকা কইছি না, আরো কমে যাবো গা ভাই।
আরো কমে যাবে।
আপনারা আসেন আমাদের শপে, ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের কাছে বিআরবি, বিজলি, আর আর, ওয়ালটন, গ্যাংসুজেল, সুপারস্টার, প্যারাডাইস, যা মাল লাগে আপনি আমাদের শপে আসবেন, আমি আপনাদেরকে দিব।
হুম হুম অসংখ্য ধন্যবাদ শুভ আপনাকে, খুব চমৎকার উপস্থাপনা ছিল। তো যারা নিতে যাচ্ছেন উনি একদম বিস্তারিত আলোচনা করেছে। এরপর কিছু জানার থাকলে ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেস একদম স্পষ্টভাবে দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসলে গুলিস্তান এসে কল দিলে ওনারা আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি।
জি ইনশাল্লাহ।
যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।